জম্মু থেকে এখানে কত ধরো, হ্যাঁ, 12 ঘন্টা রাস্তা আছে আমাদের, তাই না? আমরা কালকে গেলাম ক ঘন্টা?
12 ঘন্টা। আমরা ওখানকার 6টায় ছেড়েছে, এসে পৌঁছলাম 11টা সাড়ে
হ্যালো, আমরা কাশ্মীর যাচ্ছি, দেখো।
আর হাতটা ই করছিস কেন মা?
6 ঘন্টা রাস্তায় আরো লেট।
আমি দেখাচ্ছিলাম আমরা কাশ্মীর যাচ্ছি।
হ্যাঁ, তোরা তো কাশ্মীর যাচ্ছিস তুই। দেখ বরফ দেখ।
হ্যালো হ্যালো, আমরা আজকে বরফ দেখতে যাচ্ছি, দেখো কত
হ্যাঁ হ্যাঁ
রাস্তা জাম ছিল
বরফ।
হ্যাঁ, কত বরফ।
বলে তাই এসব বরফ
এই দেখো,
আচ্ছা, এই দেখো, ওই রাস্তার সাইডে বরফ।
দেখো, এই দেখো, দেখো দেখো কত জঙ্গল,
বরফে জমে গেছে।
কত জঙ্গল, কত বরফ।
এগুলো টিভিতে দেখায়।
দেখো। ওই যে, ওই যে। Hello guys,
না মামা, দেখাই তো যাচ্ছে না কিছু।
hello guys, hello guys, hello guys, আমরা আজকে দেখো বরফ দেখতে যাচ্ছি।
দেখেছিস?
এই দেখো পাশে বরফ, দেখো দেখো দেখো। হ্যালো
সব বরফ হে সব, বল।
হ্যালো হ্যালো হ্যালো, আমরা আজকে বরফ দেখতে যাচ্ছি, দেখো বরফ।
আর ওরা পাহাড়।
দশটা।
হ্যালো হ্যালো হ্যালো, এই
ও বা খাসা খাসা খাসা।
এক সাইডে জানলা খুলতে বলো না।
একদম ঠিক আছে। মামাই মাথায় লেগে যাবে কিন্তু।
কত বড় বাবা,
কত বড় বড় গাছ বা নিচে কেন একটু একটু করে লাগছে। ফুলছে ফুলছে।
ও Mickey Mouse and Townhouse and
দেখ বরফের মাথায় বরফ জমে রয়েছে গাছের মাথায়। মামুন দেখো গাছের মাথায় বরফগুলো।
আর আমরা মহাভারত পড়ছি না, ওই জন্য ভীম সেজে গেছি।
Jingle bell, jingle bell, jingle all the way.
Bhim নিয়ে এসছে আমাদের।
Oh, what little lies one horses.
হ্যাঁ, ভীম নিয়ে।
এখানে ভীম ছিল।
Jingle
ভিড় ছিল না, সবাই এসেছিল, ধরে ধরে সবাই এসেছিল।
All over
তখন তার এইসব ছিল না, গাড়ি ঘোড়া এই পাহাড় বেয়ে বেয়ে উঠে উঠে
XNN.
আর এইগুলো বেশি রাস্তা করে রাখে। এই হচ্ছে বর্ডার এরিয়া অনেক জানলার কাজ ওইখানটায় খুলে ড্রাইভারের পাশ থেকে।
হ্যাঁ, গাড়ি চালাতে যাবে।
দাঁড়া দাঁড়া,
ও বাবা, এগুলো খুলতে এটা
হ্যাঁ দাঁড়া মাম্মাই দাঁড়া। গাছে বরফগুলো দেখেছো মামন? ভেঙে ভেঙে পড়ছে গাছে বরফগুলো কেমন ভাবে। ওই বরফটা দেখো সব থেকে বড় বরফ। মাম্মাই মাথায় কিন্তু লেগে যাবে তো।
কোনটা?
দেখ বরফের পা দেখ ওই যে দেখ কত উঁচু। দেখো এটাকে দেখো, কোনো ঘুমটা দিয়ে কেউ বসে আছে। এই যে গাছের গুড়িটাকে। মামন তাকাও এদিকে, তাকাও মাম্মাই, একটু হাই করে দে। বাবা ঘুমোচ্ছে?
না না ঘুমিয়ে।
চেয়ারে বসে বসে চোখ বুজে বুজে অনেক কিছু দেখে নেবে।
তাকিয়ে দেখো স্বর্গটা, তাকিয়ে তাকিয়ে যাও, চোখ পরে
বাবা লোকনাথ।
তাকালে অত দেখা যায় না।
মামাই কিছু বলে দে, বলে দে আমরা কাশ্মীরে এখন।
কি কর কাশ্মীর এখন আমরা এখন কাশ্মীরে।
জোরে বল, কথা বলছে, বল।
আমরা এখন কাশ্মীরে।
কাশ্মীরে
এই দেখো,
খুব মজা, পাহাড় বরফ, তাই না?
হ্যাঁ খুব মজা।
খুব মজা।
দেখো পিছন ঘুরিয়ে দেখো।
পেছন ঘুরিয়ে দেখো। দেখো
I wanna be Mala, Balam Sumajum, Jama Jama Chapi Jama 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 Chabe Jama Budu Tan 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 Tasha Natasha Baram Pasha.
দেখ মামাই, দেখেছিস? চারিদিকে দেখ এবার, আর দেখতে পারবি না কিন্তু, হাত দিতে পারবি না, গায়ে দিয়ে নেমে দিবি, ঠিক আছে? আর হাত গ্লাভসটা পরে নে। তুই বরফে হাত দিবি, হাত দিতে পারবি না, আরো লাগবে। তুই বরফে হাত দিবি? হ্যাঁ, বরফে হাত দিবি, দিতে পারবি না, আরো লাগবে। হ্যাঁ দেখ,
Hori.
বরফে হাত যাচ্ছে, যাচ্ছে না?
মাদের গাড়ি কই? পিছনে
আগে, পেছনে না আগে।
ও ভাইয়া জি পিছে কে কাজ খুলে যায়।
সেই ভিতর পর্যন্ত গাড়ি দিচ্ছে।
হ্যাঁ, ওই যে মামাই, এবার তুই ওই পাহাড়ের উপরে উঠে খেলবি, তাই তো?
জ্যাকেটগুলো পরাটাই মনে হয় কাল হয়েছে। নাহলে দরজাটা খুলে একটু ধরে থাক,
বরফে।
কেন এই ইয়ে তো দরজা খোলা রয়েছে তো।
দরজাটা খুলে একটু ধরে থাক, হ্যাঁ
হুম।
একটুখানি খুলে ধরে থাক, মানে একটু ফাঁকা হাওয়া আসুক। পারবো না তো খুলতে। পড়ে যাবি, পড়ে যাবি, ঠিক করে দাঁড়া, পিছনে আমার গাড়ি।
হ্যাঁ, মামাই, মামাই, বরফ চোর, বরফ চোর, বরফ চোর।
আমাকে ছোড়, এদিকে ছোড়, এদিকে আমার দিকে ছোড়ো, ছোড়ো আমায় ছোড়ো, ছোড়ো ছোড়ো। চলো হয়ে গেছে। মাম্মা এখন আর না।
খেলতে তো খেলতে দাও না আমাকে।
এই যে আমি, এই যে
সব সিগারেট বিড়ি খাচ্ছে, দেখছি না? আছে, ও জেনে গেছে। বল যে আমাদের চালাবে।
মাম্মা ওখানে যা, মাম্মাই গুলমার্গের সামনে যা। ও মা, ও গুলমার্গের সামনে যাও তো। মামুন যাও, মামুন যাও, আস্তে আস্তে। ওই দেখো, ওই দেখো কেমন ভাবে পড়ে। হ্যাঁ স্লিপ তো, আস্তে আস্তে যাও। যাও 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 মামাই, মামুন মেয়েকে নিয়ে যাও গুলমার্গে ওখানে। আচ্ছা যাও, ওখানে যাও।
এক একদিকে লোক এক এক জায়গায় ঢুকছে, আমাদের এইদিকে ঢুকেছে, ওই দেখো লোক ওইদিকে ঢুকছে।
মামাই ওঠ। যা যা যা, ওখানে যাও। ওখানে যা, ওখানে যা, গুলমার্গের সামনে যা।
ওই তো হেলিকপ্টার বেরোচ্ছে, দেখ বোন, ওই তো হেলিকপ্টার বেরোচ্ছে ভিতর থেকে।
মাম্মাই যা না ওইদিকে, এদিকে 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 তাকাও। এ মাসি, এই শালা। এইদিকে এইদিকে।
चलो उधर चले, गाड़ी देगा, खेलो मजे लेने, सस्ता में गाड़ी देगा।
হয়ে যাচ্ছে।
एक का चांद टूट गया आगे।
কি বানালে?
বলছি, পরে বলছি। বুড়ি।
আগে বলো কি বানালে।
পরে বলবো।
পরে না, এখন?
না।
হ্যাঁ।
না।
তাহলে আমি দেখে নিচ্ছি কি বানিয়েছো।
ওটা আটকে দিবে।
দাঁড়া দাঁড়া।
এটা আটকে দিবে।
দাঁড়া। তুই স্নোম্যান বানিয়েছো?
এটা। ও বাবা, চলো না সোজা বাড়ি, আর ভাল লাগছে না।
কি হলো? বাড়িতেই তো যাচ্ছি।
আর তুই চল চল, তাড়াতাড়ি পা চালা। ভাল লাগছে না বাবা, তাড়াতাড়ি করো না।
কোন দিক দিয়ে উঠবো বাবা, কোন দিক দিয়ে উঠবো?
এর তো এদিক দিয়ে যাবো।
ও বাবা, ভিডিওটা বন্ধ করো না, তাড়াতাড়ি পা চালাও, বাড়ি যাবো আমি।
হ্যাঁ, রাস্তা দিয়ে।
এই তো বাড়ি যাচ্ছি মামা, ভিতরে পা ঢুকে যাবে।
ও বাবা, ভিডিওটা বন্ধ করো না, আর ভাল লাগছে না।
কি হলো?
কত কষ্ট টেনে বসছে, টেনে বসছে। ফুটো করে হলো কি? বড় কত বড়
পাঁচবার
একটা ফটো।
তোমার কাছে সানগ্লাস তো?
হ্যাঁ, দুই ল্যাংড়া একসঙ্গে পড়ুন তবে কতবার পড়ছে তা কোনো ঠিক নেই।
দেখ না এটা।
যখন পড়ে যাবে যে যেখানে এরিয়ার মানুষ যেখানে এরিয়া আছে ঘুরতে হবে।
ভাই।
देखा, सब लट गया है।
हाँ, सब इतना जाम है यहाँ पे। किससे पैदल जाएगा ना, ऐसे ऐसे करके ही जाएगा।
ऐसे ही जाएगा।
ये कितने बजे बंद होता है?
Gulmarg बंद नहीं होता है, चालू रहता है।
हाँ, पूरा खुला रहता है।
हाँ।
और कौन वो इसे?
ওরে বাবা, সেই
अदा पार्किंग जाए बराबर Gulmarg दमन वल्लाह।
লাইট আছে।
ট্রেন দিয়ে দিয়ে বরফ সরবে।